দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব নমুনা প্রশ্ন, যে বইয়ের শেষ পৃষ্ঠা থাকে সাতানব্বই বা আটানব্বই এরকম শেষ পৃষ্ঠায় যে প্রশ্ন থাকে, তো এটি হচ্ছে সাতানব্বই পৃষ্ঠার। তো আগের আমরা ভিডিওতে দেখিয়েছি অধ্যায় এক, অধ্যায় দুই এবং অধ্যায় তিনের প্রশ্নের সমাধান দেখিয়েছি। তো এখন আজকে আমরা সমাধান করব অধ্যায় চার, আমাদের অর্থনীতি ও কৃষি, অর্থনীতি কৃষি ও শিল্প। তো আবার সমাধান করব অধ্যায় পাঁচ জনসংখ্যা। তো আমরা এই অধ্যায় চারের প্রশ্নগুলো সমাধান দেখাবো এখন এবং দেখাবো অধ্যায় পাঁচের সমাধান। তো দুইটি অধ্যায়ের দুইটি অধ্যায়ের সমাধান আমরা এই একটি ভিডিওতে দেখাবো। তো চলো আমরা সর্বপ্রথম শুরু করি অধ্যায় চারের অল্প কথায় উত্তর দাও, মানে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে এক থেকে তিনটি। তো প্রথমে আছে আমাদের দেশের পাঁচটি শস্যের নাম লেখো, বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম লেখো, বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। তো চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখি। এই হচ্ছে উত্তর। আমাদের দেশের পাঁচটি শস্যের নাম হলো এক ধান, দুই গম, তিন ডাল, চার আলু, পাঁচ তেলবীজ। দুই, বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম হলো এক সার শিল্প, দুই সিমেন্ট শিল্প, তিন ঔষধ শিল্প। এখন তিন নম্বর আছে বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। তো কুটির বাংলাদেশের তিনটি কুটির শিল্প হলো এক মৃৎশিল্প, দুই কাঁসা শিল্প, তিন বাঁশ বেত শিল্প। তো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখন আমরা সংক্ষিপ্তর পরে এখন আমরা সমাধান করব বর্ণনামূলক। তো বর্ণনামূলক প্রশ্নে আছে বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে। দুই, আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। তিন, বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন, বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই এখানে অনেক কৃষিপণ্য উৎপাদিত হয়। যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় সেগুলো হলো অর্থনৈতিক ফসল। পাট, চা ও তামাক হলো আমাদের দেশের প্রধান অর্থকারী ফসল। এসব কৃষি পণ্য দেশের চাহিদা পূরণের পর বিদেশে রপ্তানি করা হয়। তাছাড়া হিমায়িত চিংড়ি এবং অন্যান্য মাছও রপ্তানি করা হয়। এগুলো রপ্তানি করে বাংলাদেশে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে।
আর এভাবেই কৃষি আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। তো এখন আমরা সমাধান করব দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে কি আছে? দুই নম্বরে আছে, আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। উত্তর, বাংলাদেশের অন্যতম প্রধান শিল্প হলো পোশাক শিল্প। পোশাক শিল্পের গুরুত্ব কিছু দিক নিচে দেওয়া হলো। এক, বাংলাদেশে রপ্তানি আয়ের হিং সিংহভাগ ও এ খাত থেকে আসে। দুই, পোশাক শিল্পের লক্ষ লক্ষ নারী ও পুরুষ কাজ করায় বেকারত্ব হ্রাস পেয়েছে। তিন, সমাজে দরিদ্র জনগোষ্ঠী আয় বাড়ানোর বিষয়ে পোশাক শিল্প বিশেষ ভূমিকা রাখছে। চার, পোশাক শিল্পের প্রসার ঘটায় এর সাথে সম্পর্কিত অন্যান্য শিল্পও বিকশিত হচ্ছে। পাঁচ, তৈরি পোশাক বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশে প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তিন নম্বর, বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী? উত্তর, বৃহৎ নিচে বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের পার্থক্য দেখানো হলো। বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্প, যেসব প্রতিষ্ঠানে বিপুল মূলধন ও বহু শ্রমিক ও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয় ব্যবহার করে উৎপাদন করে সেগুলোকে বৃহৎ শিল্প বলে। ক্ষুদ্র শিল্প, যেসব শিল্প প্রতিষ্ঠানে অল্প সংখ্যক শ্রমিক হালকা যন্ত্রপাতি ব্যবহার করে পণ্য উৎপাদন করে সেগুলোকে ক্ষুদ্র শিল্প বলা হয়। দুই, বৃহৎ শিল্পের আয়তন ক্ষুদ্র শিল্প অপেক্ষা বড়। দুই, ক্ষুদ্র শিল্পের আয়তন ক্ষুদ্র তবে তা কুটির শিল্প অপেক্ষা বড়। তিন, বৃহৎ শিল্পের কাজ বড় বড় কারখানায় করা হয়। তিন, ক্ষুদ্র শিল্পের কাজ ছোট কারখানায় করা হয়। চার, সার, সিমেন্ট, ওষুধ, চিনি ইত্যাদি বৃহৎ শিল্পের উদাহরণ। চা ক্ষুদ্র শিল্প তাঁত, রেশম, পিতল, লবণ ইত্যাদি ক্ষুদ্র শিল্পের উদাহরণ। তো আমাদের চার অধ্যায় কমপ্লিট। এখন চলে যাব পঞ্চম অধ্যায়ের প্রশ্নের সমাধানে। তো পঞ্চম অধ্যায় আছে জনসংখ্যা। এখানে আছে এক থেকে তিনটি প্রশ্ন, অল্প কথায় উত্তর দাও। একে আছে পরিবারের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। দুই, সমাজের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। তিন, জনসংখ্যার সমস্যার তিনটি সমাধান লেখো। তো উত্তরগুলো দেখে নিই। পরিবারের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। উত্তর, পরিবারের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব হলো: এক, খাদ্য ঘাটতি দেখা দেয়। দুই, সবার জন্য প্রয়োজন মতো কাপড় কেনা সম্ভব হয় না। তিন, সবার জন্য বসবাসযোগ্য জায়গার ব্যবস্থা করা যায় না। দুই, সমাজের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। উত্তর, সমাজের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব হলো: এক, অতিরিক্ত জনসংখ্যার জন্য শিক্ষা নিশ্চিত করা কঠিন কাজ, ফলে অনেক শিশু শিক্ষা থেকে বঞ্চিত হয়। দুই, জনসংখ্যা স্বাভাবিক চেয়ে বেশি হলে অনেক মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়। তিন, অতিরিক্ত জনসংখ্যার ব্যবস্থার জন্য ঘরবাড়ি নির্মাণের গাছপালা কাটতে হয়, এতে পরিবেশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। তো আমাদের ও এখন তিন নম্বরে প্রশ্ন আছে, জনসংখ্যা সমস্যার তিনটি সমাধান লেখো। উত্তর, অতিরিক্ত জনসংখ্যা বাংলাদেশের অন্যতম প্রধান সামাজিক সমস্যা। এই সমস্যা থেকে মুক্তির তিনটি উপায় হলো: এক, শিক্ষা। শিক্ষার বিস্তার হলো অতিরিক্ত জনসংখ্যার কুফল সম্পর্কে সচেতনতার পাশাপাশি জনসংখ্যা জনসম্পদে পরিণত হবে। দুই, স্বাস্থ্য। রোগ প্রতিরোধে বিভিন্ন টিকা এবং স্বাস্থ্যসেবা প্রদানে সরকারি সহায়তা বাড়াতে হবে। এতে মানুষের ক্ষম কর্মক্ষমতা বাড়বে, যা জনসংখ্যা সমাধানের সমস্যার সমাধান করবে। তিন, দক্ষতার উন্নয়ন। প্রযুক্তি কারিগরি শিক্ষার উন্নয়ন করলে শিল্পের প্রসার ঘটানো সম্ভব, ফলে অধিকার অধিক জনসংখ্যার সমস্যার পরিণত না হয়ে সম্পদ হিসেবে বিবেচিত হবে। তো আমাদের পাঁচ অধ্যায়ের অল্প কথা সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আছে বর্ণনামূলক তিনটি। একে আছে অধিক খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের জনগণ কিভাবে উপকৃত হতে পারে। দুই, শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। তিন, কারিগরি শিক্ষা বৃদ্ধির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। উত্তর উত্তর অধিক খাদ্য উৎপাদন করলে দেশের চাহিদা মেটাতে খাদ্য আমদানি করতে হবে না, এতে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে এবং দেশেও উন্নয়নের দিকে এগিয়ে যাবে। এছাড়া বেশি খাদ্য উৎপাদিত হলে আমাদের চাহিদা পূরণ হয়েও উদ্ধৃত থাকবে। এ উদ্ধৃত খাদ্য আমরা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। এতে শুধু দেশের এতে শুধু দেশের কৃষকেরই লাভবান হবে না, দেশের অর্থনৈতিক ও সামাজিকভাবে সমৃদ্ধ হবে, যার ফল হিসেবে দেশের জনগণ উপকৃত হবে। দুই, শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কীভাবে উপকৃত হতে পারি? উত্তর, বাংলাদেশের জনসংখ্যাকে যদি শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে লক্ষ্য দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা যায়, তবে তারা হবে আমাদের মূল্যবান মানব সম্পদ। এ দক্ষ শ্রমশক্তি রপ্তানি করার মাধ্যমে আমরা সামাজিক ও অর্থনৈতিকভাবে উপকৃত হতে পারব। শ্রমিকরা বিদেশে শ্রমের বিনিময়ে যা আয় করবে তা আমাদের দেশের অর্থনীতিতে যোগ হবে, ফলে দেশের অর্থনীতি মজবুত হবে। এছাড়া জনগণের জীবনযাত্রার মান বাড়ার পাশাপাশি বেকারত্বের হারও অনেকাংশে কমে যাবে। তিন নম্বর, কারিগরি শিক প্রশিক্ষণ বৃদ্ধির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি? উত্তর, আমাদের দেশের বিপুল জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের জন্য কারিগরি প্রশিক্ষণের ভূমিকা অনস্বীকার্য। শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে কারিগরি জ্ঞান ব্যক্তিকে অনেক বেশি দক্ষ করে তোলে। দেশের উন্নয়নের জন্য নতুন নতুন শিল্পের বিকাশ প্রয়োজন, আর নতুন শিল্পের জন্য কারিগরি শিক্ষার প্রশিক্ষণপ্রাপ্ত লোক সবচেয়ে বেশি ভূমিকা রাখে। বর্তমানে প্রায় সকল উৎপাদনই যন্ত্র ও প্রযুক্তি নির্ভর, যাতে কারিগরিভাবে দক্ষ লোকের গুরুত্ব অপরিহার্য। তাই বলা যায়, দেশের নতুন শিল্পের বিকাশ এবং দক্ষ মানব সম্পদ তৈরির জন্য কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধির কোনো বিকল্প নেই।
তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে ছয় আর সাতের সাত অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.